কখনো কখনো কথা বলতে গিয়ে ভুল হতে পারে, ওটা স্বাভাবিক, এটা প্রত্যেকের ক্ষেত্রেই হয়, যে যতই পণ্ডিত হোক না কেন কথা বলার সময় ভুল হতে পারে,
ওই যে কথাটা বলেছে ওটা বাস্তব কথা, মুখ ফসকে নয়, ওটা সত্যি কথা, ও বলে ফেলেছে।
মানুষ মাত্র ভুল হয়। এবং এটা সত্যি কথা যে আইএসএফ থেকে তৃণমূলে যোগদান করছে, বহু কর্মী সমর্থক তারা যোগদান করেছে। ব্যক্তিগত আক্রমণ করা, কটূক্তি করা, এটা এদের কালচার। আমি এতদিন যতদিন আইএসএফ এ ছিলাম ততদিন ওদের মাথার মনেই ছিলাম, কিন্তু যে কোনো কারণে হোক যাই হোক, দেখুন আমি কাজ করতে এসেছি।
বলেছে ওটা বাস্তব কথা, মুখ ফসকে নয়, ওটা সত্যি কথা, ও বলে ফেলেছে। কোনো কারণবশত দেখলেন হয়তো স্টেজে ভালো করে আপনারা ফলো করে দেখবেন, ও যখন ওই কথাটা বলে, বলার পরে শওকত মোল্লা যখন ওর মুখ পানে তাকায়, তারপরে কিন্তু বলে সরি, যে ব্যাপারটা না, এই নয়, এই ব্যাপারটা। অ্যাকচুয়ালি কথা হলো ভাঙড় থেকে একে একে তৃণমূলের যা কাজ কারবার, তৃণমূলের যা চুরি, সেই সব দিক থেকে মানুষ আজকে ফিরে আইএসএফের দিকে আসছে, এটা অবশ্যই বাস্তব।
তাহলে বলা যেতে পারে যে রীতিমতো তাহলে তৃণমূলের তাজা নেত্রী ক্ষমা চাইলেন, এটা কি আশা করা যেতে পারে?
না, আশা করা যেতে পারে বলতে একটা কথা বলি, আমি যেটা আগেই বললাম যে শওকত মোল্লা যখন স্টেজের ভালো করে আপনারা দেখবেন, শওকত মোল্লা যখন আসমার মুখ পানে যখন তাকায়, তারপরে কিন্তু আসমা বলে সরি ভুল হয়ে গেছে, অমুক দল নয় অমুক দল থেকে আসলো। তার আগে কিন্তু রিপিট করে না কথাটা, যখন বললো, বলার পরে কিন্তু দুই স্টেপ কথা বলা হয়ে গেছে, তারপরে কিন্তু রিটার্ন পাল্টা বললো যে সরি। আর একটা কথা বলি, যারা এইসব উল্টোপাল্টা কমেন্ট করছে, একটা কথা বলো, যে চলে গিয়েছে তার কথা না ভেবে আর একটা কথা না বললে নয়, আসমাকে কেউ কি চিনতো? আজকে আইএসএফে করেছে, আইএসএফে ছিল, আইএসএফের ভাঙড়ের মানুষ আইএসএফ করেছে বলে সম্মান দিয়েছে, ভাঙড়ের মানুষ আইএসএফ করেছে বলে সমিতি মেম্বার জিতিয়েছে, ভাঙড়ের মানুষ চেয়েছে, ওই জন্য আসমাকে আজকে লোক চিনেছে। তৃণমূল তো এর আগে করেছে আসমা, আসমাকে কেউ চিনতো নাকি? আসমা এসেছিলো আইএসএফে, আইএসএফের হয়ে মানুষ চিনেছে, আজকে তৃণমূলে চলে গেছে, যেরকম জায়গায় ছিল আস্তে আস্তে আসমা বলে নামটাই ভাঙড়ে আর থাকবে না।
তিনি বলছে উন্নয়ন করতে গেছে, আইএসএফ উন্নয়ন করতে পারছে না।
একটা কথা বলি, উন্নয়ন আজকে নওশাদ সিদ্দিকী দু হাজার একুশ সালে জেতার পরে যে অত্যাচার নওশাদ সিদ্দিকীর উপরে নেমে এসছে, তারপরেও একে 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 এক একটা করে কাজ আমরা শাসক দল করতে দিচ্ছি না, তারপরে একে একে কাজ আমরা লাইট পোস্ট থেকে শুরু করে ছোটো ছোটো রাস্তা থেকে শুরু করে ছোটো ছোটো ড্রেন থেকে শুরু করে আমরা কাজ করছি। ওসব কথা নয়, কিছু লোক আছে এই ভাঙড়ে আইএসএফের ছিল, এখন তৃণমূলে চলে গেছে স্বার্থের জন্যে, কিছু গাড়ি, কিছু টাকা, কিছু বাড়ি, এই কারণে একটা ভয়। আমি একটা লিডারশিপ দিই, আমার কি ভয় নেই? আমি তো কোনো জায়গায় নেই, ওরা তো যেটা দেবো একটা ক্যান্ডিডেট ছিল, ওরা আবার কিসের ভয়? আমরা কোনো কোনো একটা জায়গায় আসতে পারিনি, একটা সরকারিভাবে একটা কোনো জায়গায় যেতেও পারিনি। আজকে আমাদের কোথাও ভয় লাগে না, ওদের ভয় ভয় বলে কিছু নাই, কোনো স্বার্থের লোভে তৃণমূল দলে গিয়েছে।
আপনারা বলছেন যে টাকা নিয়েছে, ফ্ল্যাট নিয়েছে ইত্যাদি অনেক কিছু নিয়েছে, কিন্তু তিনি বলছেন যে আইএসএফ এর নেতা সমর্থক কর্মীরা যারা বলছে আমার নামে মিথ্যা অপপ্রচার করছে, তিনি কোনো টাকা নেয়নি, কিছু নেয়নি, শুধু মানুষের পরিষেবা দেওয়ার জন্য তৃণমূলে গেছে, আপনারা মিথ্যা প্রচার করছেন।
একটা কথা বলি, যাওয়ার পরে তৃণমূলে যাওয়ার পরে ওনার সমিতি মেম্বারের যে কোটার যে কাজ থাকে, একটা কোন কাজ করেছে একটা তুলে ধরুক।
একটা কাজের জন্য যখন গিয়েছে, কোন মানুষটার কোন পরিষেবাটা দিয়েছে সেই কাজগুলো তুলে ধরুক, তারপরে তো বলবো যে কাজের জন্য গিয়েছে। ওরকম বাইরন বিশ্বাস হয়ে বলেছিল জেতার পরে যে আমি কাজের জন্য আমার কাজ করতে অসুবিধা হচ্ছে, আমি যাচ্ছি ওই কারণে শাসক দলে। আজকে বাইরন বিশ্বাস কী করছে? ওসব কথা বা ওসব কথা বাদ দেন, এসব ঢপবাজদের কথা আমরা জানি যে কী করতে গিয়েছে।
তিনি বলছেন যে একেবারে যখন নওশাদ সিদ্দিকী দলে তিনি ছিলেন, তিনি বলছেন যে আমি একটা ভুল দলে ছিলাম, এখন যে দলটা আসলাম সেইটা সঠিক দল। কি বলবেন?
দেখুন আজকে তাহলে ও যে কথাটা বলেছে যে ভুল দলে ছিল, জেল খাটলো বিয়াল্লিশ তেতাল্লিশ দিন বেশি জেল খাটলো, জেল খেটে আসার পরে তো তৃণমূলে যাওয়ার কথা মনে পড়লো না যে আমি ভুল দলে আছি, জেলটা খাটলাম। তার থেকে দু তিন মাস পর অতিবাহিত হয়ে যাওয়ার পরে তারপরে তৃণমূলে গেল কেন, এটা ভাবার ব্যাপার আছে। আর এতটুকু কথা বলি যে যে চলে গেছে তার ব্যাপারে আমরা কথা বলতে নারাজ। ও যখন চলে গেছে ওই পর্যন্ত, যারা আছে যারা বিগত আসছে তাদের নিয়ে আমরা ভাবনা চিন্তা করছি।
আর একটা কথা বলছেন যে আইএসএফের যত নেতা টোল কাটছে সোশ্যাল মিডিয়ায়, কি বলবেন?
দেখুন আইএসএফের যত নেতৃত্ব আছে বা যারা আছে, আসমা দিদিকে কে টোন কাটছে কি কী কাটছে আমি ওই ব্যাপারে কিছু বলতে পারবো না। যারা করছে অবশ্যই আমি তাদেরকে বলবো যে ওইসবগুলো বাদ দিয়ে ও যখন চলে গেছে ওর নিয়ে কোথাও কথা বলার দরকার নেই। ভাঙড়ের মানুষ তথা পশ্চিমবাংলার মানুষ জেনে গেছে ওই ব্যক্তিটা কী, কারণ তার নিয়ে কোনো কথা বলারই দরকার নেই। আগামী দিন ফোকাস করো, যারা আসছে তাদের নিয়ে কথা বলো, যাদের সঙ্গে আমরা লড়াইটা করছি তাদের বিরুদ্ধে কথা বলো। ওইসব লোকের ফালতু কথা বলে মিডিয়ায় ফোকাস করে হাইলাইট করে লাভ নেই, যত হাইলাইট করবে পরিণাম হবে।